সামনে আমরা বাংলাদেশ এভাবেই দেখতে চাই যেভাবে ভালো চলবে। কারণ আমরা আসলে এখন যদি আমি এভাবে বলি অনেকেই মনে করতে পারবে যে উনি কি আওয়ামী লীগ সাপোর্টার কিনা। আমার লাইফে কোনো পলিটিক্সই করি না, সবাই জানেন যে আমি কোনো দলের সাথেই জড়িত না, এটা সবাই জানেন আপনারা। ইভেন তো ফুটবল খেলার সময় যদি কেউ বলে যে আপনি কোন দল সাপোর্ট করেন, জানেন যে আমি বলি না। ইভেন তো বর্ষা আমাকে বাসায় থেকেও আমাকে বলাতে পারে না। তো এই হচ্ছে আমার ক্যারেক্টার, হচ্ছে এইটা। আমরা চাই আমরা মিলেমিশে থাকবো, সবাই ভালো থাকবো, দেশ ভালো চলবে, আমরা সবাই ভালো থাকতে পারবো, এটাই। আমি আসলে বেশি পলিটিক্যাল কথা বলতে চাই না, তবে আমরা একটাই কথা বলতে চাই, আমরা যার যার মতো শেষে ফয়দা লুটি। তা আমাদের কপাল যেখানে পড়ে থাকা সেখানেই পড়ে থাকবে। এগুলো জাস্ট মিডিয়াতে আমরা কথা বলে শান্তি পাই। আপনারা মিডিয়া সবার কথাগুলো প্রচার করেন, সবাই জানতে পারে, এইটুকুই। এতে আসলে কোনো উপকার হবে না। এগুলো যার কপাল যেভাবে সেটাই ওইখানেই পড়ে থাকে।